কোয়ালিটি, গ্লেজ, সুতা খুবই ভালো ভাই, মনে হয় যে কাস্টমার দেখবে সে নিতে বাধ্য হবে। কাপড় ভাই খুবই সফট। কি সব ডিজাইন আনছি আলহামদুলিল্লাহ। এই দেখেন ডিজাইন গুলো অনেক চাহিদা, এটা বলার মতো না। এই যে দেখেন কালারফুল, এই যে light colour, deep colour, huge collection আছে। প্রতি গজে পাঁচ ষাট টাকা ছাড় হবে ইনশাআল্লাহ। এক একটা হলে ষাট গজ করে থাকে। ফুল মার্সেলাইজ, খুবই আরামদায়ক কাপড়, ইউনিক ভয়েল, ভয়েলটা হচ্ছে ইউনিক ভয়েল, এগুলো হচ্ছে বেক্সি ভয়েল, এগুলো মার্কেট সেরা ডিজাইন, সবাই পছন্দ করবে কালারগুলো। দেখেন পুরোটা দেখার চেষ্টা করবেন ইনশাল্লাহ অনেক উপকৃত হবেন। যে দেখেন সুতার মান খুবই ভালো, স্বল্প প্রাইস, এই রেটে কেউ দিতে পারবে না ইনশাল্লাহ। আরো কালার অভাব নাই, যে কোনো কালার খালি মুখ দিয়ে বলবেন সাথে সাথে দিয়ে দিব। এগুলা বর্তমান বাজারে আপনার আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কল দিলে নতুন নতুন কালেকশন গুলো ভিডিওতে, বিগত কোনো ভিডিওতে কেউ কোনো দেখাইতে পারছে এইসব ডিজাইন সচরাচর সব দোকানে পাইবেন না ইনশাল্লাহ। এই যে দেখেন একবারে নিত্য নতুন ডিজাইন তো আমাদের কাছে সবসময় পাবেন।
আচ্ছা,
গ্লেজ, কালারফুল, খুবই ভালো। কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন সারা বাংলাদেশ। আর প্রচুর চাহিদা আছে, দশ গজ করে কেটে নিতে হবে। একটা হলে ষাট গজ থাকে, মিনিমাম একশো গজের উপরে অর্ডার করলে আমাদের থেকে মাল নিতে পারবে। মানে কালেকশন আছে, আশি সুতার মাল, ব্যাপক চাহিদা ঈদ উপলক্ষে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আপনারা সকলেই জানেন আমি শুধুমাত্র ইনটেক পাইকারি নতুন ডিজাইনের গজ কাপড়ের সন্ধান আপনাদের সাথে শেয়ার করি, যাতে করে আপনারা বিভিন্ন সিজনে ভালো ভালো ডিজাইনগুলো ভিডিওর মাধ্যমে দেখে নিতে পারেন এবং আপনার দোকানে আপনি বাজারের সেরা কালেকশনগুলো রাখতে পারেন, যাতে করে আপনার দোকানের সেল বেড়ে যায়, আপনার দোকানে আসা কাস্টমারগুলো আপনার দোকানে থাকা নতুন নতুন ডিজাইনের প্রিন্টের কালেকশনগুলো দেখে পছন্দ করে এবং আপনি ব্যবসা করতে আরও আগ্রহ প্রকাশ করেন। সেজন্য আপনাদের সাথে এই ধরনের তথ্যগুলো শেয়ার করে থাকি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সব নতুন ডিজাইনের কালেকশন। হ্যাঁ দর্শক, আমার কাজে ব্যতিক্রম ধর্মী ভিডিওগুলো আপনাদের সাথে দেখানো, আপনার সাথে শেয়ার করা, যাতে করে আপনারা উপকৃত হন। কিন্তু দিন শেষে তারাই উপকৃত হয় যারা প্রকৃত ব্যবসায়ী ভিডিওটা সম্পূর্ণ দেখে, তারাই কিন্তু তাদের দোকানে রাখা বেস্ট কালেকশনগুলো রাখতে পারে। আর যারা দেখে না তারা হয়তো বেস্ট ডিজাইনগুলো মিস করে এবং তারা রাখতে পারে না। হ্যাঁ দর্শক, আমি এত কষ্ট করে ভিডিও বানাই, আপনারা যদি সম্পূর্ণ না দেখেন কিভাবে উপকৃত হবেন, যে কার কাছ থেকে আপনি বেস্ট ডিজাইনগুলো পাবেন, কার কাছ থেকে আপনি কমে পাবেন, কার কাছ থেকে নিলে আপনি সুযোগ সুবিধা পাবেন, সেটা জানার জন্য আপনাকে ভিডিওটা দেখতে হবে। ক্লিক যেহেতু করেই ফেলেছেন, আপনি সম্পূর্ণ দেখেন। ব্যবসায়িক ভিডিও যারা ব্যবসা করে তারাই তো সম্পূর্ণ দেখবে, তারাই তো দিন শেষে উপকৃত হবে। হ্যাঁ দর্শক, যারা নতুন রয়েছেন এরকম আরও অনেক নতুন ভিডিও পেতে চাইলে আপনাকে আপনার স্বার্থে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে, বেল আইকনে ক্লিক করে রাখতে হবে। এতে করে সবার আগে এরকম ভয়েল পপলিন এক কালার গজ কাপড়, প্রিন্টের গজ কাপড়ের ভিডিও কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। দর্শক, আমি সবসময় এই ধরনের ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করি এজন্যই যাতে করে আপনারা বাজারের তথ্য জানতে পারেন। আপনারা এত দূরে বসে তো আসা সম্ভব না, ঘরে বসে থেকে বা দোকানে বসে থেকে তো বাজারের সেরা ডিজাইনগুলো দেখা সম্ভব না, তাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভিডিওর মাধ্যমে। ভিডিওটি শুরু করে দেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। নতুন নতুন প্রিন্টের নতুন ডিজাইনের বাজারের সেরা ডিজাইনগুলো চলে আসছে নাকি?
জি ভাই, নতুন নতুন ডিজাইনের এই যে দেখেন হিউজ পরিমাণের কালেকশন আছে, সব নিত্য নতুন নতুন ডিজাইন। কুরবানিকে কেন্দ্র করে আমাদের প্রচুর কালেকশন স্টক করা হয়েছে আলহামদুলিল্লাহ।
দোকানের নাম কি, কিভাবে আসবে,
আমাদের দোকান হচ্ছে ঢাকা নারায়ণগঞ্জের রূপগঞ্জ জেলা ভুলতা গাউছিয়া মার্কেট। ভুলতা গাউছিয়া মার্কেটের তৃতীয় তলায় পুলিশ ফাঁড়ির পিছনে তিনশো পাঁচ নম্বর দোকান, মাশাল্লাহ গজ কাপড় অ্যান্ড ওড়না হাউস।
কি দিয়ে শুরু করবেন?
যে আমাদের এই যে দুই হাত বহরের কালেকশন, অরবিন্দ, তারপর মিতা গ্যালাক্সি, এই যে কালেকশনগুলো দেখেন, এগুলো খুব সম্পূর্ণ নতুন আসছে। দেখেন মালের কোয়ালিটি, গ্লেজ, সুতা খুবই ভালো ভাই, অনেকই মজবুত, মানে খুব সুতার পরিমাণ খুব ঘন
ও হুম আচ্ছা,
মালের। এই যে দেখেন মালের কোয়ালিটি ভাই খুবই ভালো হবে, খুবই ভালো হবে। এই যে দেখেন কি সব ডিজাইন আনছি আলহামদুলিল্লাহ।
এই প্রিন্টের কাপড়গুলো বেশ চাহিদা রয়েছে বাজারে। হ্যাঁ
এগুলোর প্রচুর চাহিদা, আর এগুলো নিত্য নতুন একবারে ইনটেক কাপড় তো, ফ্রেশ কাপড় একবারে, প্রতি গজে গজে কোম্পানির নাম লেখা থাকবে।
আচ্ছা
এই যে এগুলা দেখেন, এগুলা সব হলো হিট ডিজাইন এবং কালারফুল, খুবই চাহিদাফুল কাপড় এগুলা।
আচ্ছা,
এই যে একটা লাইট কালার মাল, এগুলো হচ্ছে আপনার দুই হাত বহরের গজ কাপড়। এগুলো হচ্ছে আপনার এক একটা রোলে ষাট গজ করে থাকে। তো আমরা এগুলো আপনার সরাসরি এসেও নিতে পারবেন আমাদের দোকান থেকে, আর চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ নিতে পারবেন। এই যে মালের কোয়ালিটিগুলো দেখেন, এগুলো আমাদের থেকে নিলে সর্বনিম্ন দশ গজ করে কেটে নিতে হবে। একটা হলে ষাট গজ থাকে, মিনিমাম একশো গজের উপরে অর্ডার করলে আমাদের থেকে মাল নিতে পারবেন, অনলাইন এবং অফলাইন। এই যে দেখেন
খুব চলে। হ্যাঁ
এগুলো খুব রানিং প্রোডাক্ট, এগুলার প্রচুর চাহিদা আছে ভাই, প্রচুর চাহিদা। এই যে দেখেন আমাদের অর্ডার সিস্টেমটা হচ্ছে, অর্ডার করার সময় কনফার্ম করার জন্য অগ্রিম এক হাজার বিশ টাকা পেমেন্ট করতে হবে। আপনি চাইলে বিশ তিরিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত মাল নিতে পারবেন আমাদের থেকে কন্ডিশনের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা,
যে আপনার <clears throat> এগুলোর মালের কোয়ালিটি খুবই ভালো হবে, দেখেন মালের গ্লেজ, কালারফুল খুবই ভালো এবং রিজনেবল প্রাইস।
মনে হচ্ছে দেখলে নিয়ে নিবে ব্যবসায়ীরা।
হ্যাঁ অবশ্যই এগুলো একেবারে চিপ প্রাইসে দিব, একেবারে নর্মাল, মানে একেবারে স্বল্প প্রাইস, এই রেটে কেউ দিতে পারবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন হিউজ পরিমাণের কালেকশন আছে।
আচ্ছা,
এই যে দেখেন, এটা বর্তমান বাজারে আপনার বাষট্টি তেষট্টি টাকা গজ বিক্রি করে এক এক গজ কাপড়।
তাই
জি, আমাদের আজকের অফার প্রাইস থাকবে মাত্র সাতান্ন টাকা গজ। এই যে দেখেন, মাত্র সাতান্ন টাকা গজ।
নিলেই বিক্রি হবে।
এগুলো আশি টাকা গজ এভেলেবেল বিক্রি করে, আপনি চাইলে নব্বই টাকা বিক্রি করতে পারবেন। আর ঈদ উপলক্ষে গজ কাপড়ের চাহিদা ব্যাপক, ব্যাপক চাহিদা ঈদ উপলক্ষে, ঈদে ঈদকে কেন্দ্র করে গজ কাপড়ের চাহিদা সর্বোচ্চ।
হুম, আচ্ছা,
এই যে দেখেন, আরো হিউজ পরিমাণে কালেকশন আছে, গোডাউন আছে, ইনশাল্লাহ আসলে বা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বার যদি কল দেন মাল দেখানো সম্ভব হবে। সব মাল তো আর ভিডিও তো দেখানো সম্ভব না। এগুলার কালার রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন। এবং এই যে দেখেন সুতার মান খুবই ভালো। এই যে দেখেন,
সেরা ডিজাইন। হ্যাঁ,
এগুলা মার্কেট সেরা ডিজাইন, এসব ডিজাইন এভেলেবেল সব দোকানও পাইবেনও না।
তাই।
জি, এগুলো আমাদের ঈদকে কেন্দ্র করে নতুন ডিজাইনগুলো আনা হয়েছে।
আচ্ছা, আর ইনটেক কাপড়ে তো অনেক চাহিদা রয়েছে,
জি, প্রতিটার মধ্যে তিনটা চারটা পাঁচটা করে কালার পাইবেন, প্রতিটা ডিজাইনে তিনটা চারটা পাঁচটা করে কালার পাইবেন। তো আমাদের দুই হাত বরের কালেকশন এগুলা, আড়াই হাতের মধ্যে প্রচুর হিউজ পরিমাণ কালেকশন আছে। দেখেন এই যে সব সেটিং, এগুলার প্রচুর চাহিদা ভাই।
কেমন চাহিদা আপনাদের এটা?
এগুলা এখন বর্তমানে মানে অনেক চাহিদা, এটা বলার মতো না। এই যে দেখেন কালারফুল এবং মার্কেট সেরা কালেকশন।
ওহো, মনে হইতাছে যে একদম ঈদ ঈদ বাপ।
দেখেন এই যে দেখেন, মানে ঈদ কালেকশন বলতে হবে, কালেকশন গুলো আলহামদুলিল্লাহ ঈদ কালেকশন যে এটা একটা মানে ফিল আসে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন,
মাল দেখলে নিতে হবে ব্যবসা,
এগুলা নিতে হইব। এগুলো হচ্ছে বেক্সি বয়েল, ম্যাক টেক্সটাইলের কাপড় আছে।
খুবই স্ট্যান্ডার্ড। হ্যাঁ,
জি জি, শ্যাম ডিজিটাল প্রিন্ট আছে। এই যে দেখেন কাপড়গুলো, প্রতিটা কালার আমার মনে হয় যে কাস্টমার দেখবে সে নিতে বাধ্য হবে। এই যে দেখেন,
মানে পছন্দ না করার কোনো অপশনই নেই।
অপশন নাই, কারণ নতুন ডিজাইন তো ভাই, একবারে নিত্য নতুন ডিজাইন তো আমাদের কাছে সবসময় পাবেন।
আচ্ছা আচ্ছা
নতুন ডিজাইন না পছন্দ না করার কোনো মানে ওয়ে নাই।
আচ্ছা, চোখে বাজবে ওই ডিজাইনই তো নিতে হবে ব্যবসা।
হ্যাঁ, এইসব ডিজাইনই আমরা করতে। এই যে দেখেন,
কয় গজ করে থাকে?
এগুলো ষাট গজ করে থাকে আমাদের থেকে, দশ গজের মিনিমাম দশ গজ করে নিতে হবে। একশো গজের উপর অর্ডার করলেই মাল নিতে পারবেন। এই যে কালারগুলো দেখেন, প্রতিটা সেটিং কালার ভাই। আর এইসব কালার সচরাচর সব দোকানে পাইবেন না ইনশাল্লাহ। এই যে কালার কোয়ালিটি, কালার রং, সুতার মান খুবই ভালো, খুবই ভালো। এই যে দেখেন ডিজাইনগুলা, এই যে দেখেন, এগুলা বর্তমান বাজারে আপনার পাইকারি রেট হচ্ছে আশি বিরাশি টাকা গজ বিক্রি করে, আশি বিরাশি টাকা গজ বিক্রি করে।
আচ্ছা,
তো আমাদের আজকে ঈদ অফার প্রাইসে থাকবে মাত্র ছিয়াত্তর টাকা গজ।
উফ, চমৎকার প্রিন্ট মনে হচ্ছে ভাই।
প্রতি গজে পাঁচ ষাট টাকা ছাড় হবে ইনশাল্লাহ আজকের ভিডিওতে। এই যে দেখেন মাত্র ছিয়াত্তর টাকা গজ, আশি বিরাশি টাকা গজের প্রিন্ট মাত্র ছিয়াত্তর টাকা গজ। এই যে light colour, deep colour, huge collection আছে, হিউজ। এই যে দেখেন কালার গুলো দেখলে মাশাল্লাহ, এগুলোর কাপড় ভাই খুবই সফট, এগুলো মানে এসি এসির মতো লাগবে এইসব কাপড় কিনলে। এই যে দেখেন কাপড়ের কালার গুলা, এই যে দেখেন এগুলা ভাই বললে তো অনেক কিছু বলা যাইবো, কিন্তু যদি না মানে কাপড়টা যদি না ধরেন তাহলে বুঝতে পারবেন। এই দেখেন এগুলো কাপড় খুবই ভালো কোয়ালিটির, আশি সুতার মাল, কালার রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন।
আচ্ছা
কালারগুলো ভাই একেবারে মানে পছন্দ করার মতো, যে কেউ বৃদ্ধ হোক, বৃদ্ধ থেকে জুয়ান সবাই পছন্দ করবে কালারগুলো। এই যে দেখেন কিসব ডিজাইন আনছে, এইসব ডিজাইন আপনার আমার মনে হয় না যে আপনার ভিডিওতে, বিগত কোনো ভিডিওতে কেউ কোনো দেখাইতে পারছে এইসব ডিজাইন।
আচ্ছা,
ইনশাল্লাহ এমন সব ডিজাইন আনার চেষ্টা করছি, এখন
ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে আপনার।
দেখলে অনেক উপকার হবে, দেখলে অনেক উপকার হবে, কারণ এইসব কালেকশন সচরাচর সব জায়গায় পাইবেন না।
হ্যাঁ,
কালেকশনগুলো একবারে মার্কেট চেষ্টা, আমরা সবসময় নিত্য নতুন ডিজাইন আনার চেষ্টা করি এবং এনে থাকি। তো সেই হিসাবে আমাদের কাছে সর্বপ্রথম ডিজাইনগুলা মানে মার্কেটে আউট হয়, মানে জমা হয়, আসে, স্টক হয়।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন ডিজাইনগুলো, এই যে দেখেন, এত কমে কেউ দিতে পারবো না ইনশাল্লাহ এইসব কোয়ালিটি। এগুলা এক গজ কাপড় একশো তিরিশ টাকা খুচরা বাজারে বিক্রি করে, এক গজ কাপড় বিক্রি করলে পঞ্চাশ টাকা লাভ হয়। এই যে দেখেন, এই যে ডিজাইনগুলো, আরো অনেক কালেকশন আছে ইনশাল্লাহ। আর প্রতি সপ্তাহে আমাদের নিত্য নতুন কালেকশন আসে, তো আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কল দিলে নতুন নতুন কালেকশনগুলো আপনার হিট যেসব ডিজাইন মার্কেটে সর্বোচ্চ চাহিদা আছে ওই সব ডিজাইন আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ।
হুম, আচ্ছা, ও বলের মধ্যে, হ্যাঁ।
আরো হিউজ পরিমাণে কালেকশন আছে ইনশাল্লাহ। তারপর আমাদের এই যে আরেকটা ইয়া হচ্ছে বয়েল পবলিন, আমাদের হচ্ছে এই যে বয়েল পবলিনের হিউজ পরিমাণে কালেকশন আছে।
হুম,
ইউনিক ভয়েল, ভয়েলটা হচ্ছে ইউনিক ভয়েল এবং মডার্ন।
একদম ইয়া পাউডার দিয়ে ধুয়ে নিবে।
এক একবারে গজ, প্রতি গজ আপনার পাউডার দিয়ে ধুয়ে নিতে পারবে, কোনো সমস্যা নেই, এক কষ কালার যাবে না গা। এবং ফুল মার্শালাইজ কোয়ালিটি, দেখেন এই যে কালারগুলো, চল্লিশটার উপরে কালার সবসময় স্টক থাকে আমাদের ইনশাল্লাহ। এই যে পিত কালার, গোলাপি কালার, জাম কালার, সবুজ কালার, ক্রিম কালার, ইটা কালার, এই যে অ্যাশ কালার, দেখেন আরো কালার অভাব নাই। যে কোনো কালার খালি মুখ দিয়ে বলবেন, সাথে সাথে দিয়ে দিব।
আচ্ছা,
তারপর আমাদের হচ্ছে এই যে এক কালারের পবলিন, বয়েলটা হচ্ছে আপনার আমাদের বিশ গজের বান্ডিল থাকে, আর পবলিনটা হচ্ছে তিরিশ গজের বান্ডিল থাকে। আমাদের কাপড়গুলো ফুল মার্শালাইজ, প্রতি গজে আপনার আটান্ন, ষাট, বাষট্টি টাকা আমরা বিক্রি করে থাকি। তো আপনার ভিডিওর উপলক্ষে আমাদের প্রাইসটা থাকবে পবলিন হচ্ছে মাত্র ছাপ্পান্ন টাকা গজ, আর ভয়েল হচ্ছে পঞ্চান্ন টাকা গজ। এটা হচ্ছে ঈদ উপলক্ষে আমরা আটান্ন, ষাট, বাষট্টি টাকা বিক্রি করি এক গজ কাপড়। এগুলোর মা কাপড়ের মান খুবই ভালো। এই যে দেখেন কাপড়ের কোয়ালিটি এবং ফুল মার্শালাইজ, খুবই আরামদায়ক কাপড়। এই যে দেখেন কাপড় unique, unique luxury modern, এই কোয়ালিটির মাল হচ্ছে আমাদের।
unique,
এই যে দেখেন কালার, এগুলার ভাই প্রচুর চাহিদা।
চলে বেশি,
এই যে দেখেন এগুলার প্রচুর চাহিদা।
অনেক চাহিদা।
এই যে দেখেন কালার গুলো দেখলেই তো আলহামদুলিল্লাহ, দেখেন তো কি সব কালার, এমন সব কালার অন্য সব কোম্পানি আনা খুব কষ্টকর হয়ে যাবে, কারণ মান খুবই ভালো।
হুম হুম, আচ্ছা।
এই যে দেখেন, এই যে দেখেন কালার। তো হিউজ পরিমাণে কালেকশন আছে আলহামদুলিল্লাহ, হিউজ পরিমাণে কালেকশন ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করছি। তো আমাদের <clears throat> নিত্য নতুন ডিজাইন আসলে ইনশাল্লাহ আহ নাদিম ভাইয়ের মাধ্যমে আপনাদের কাছে উপস্থাপন করা হবে। তো যে কালেকশনগুলো আসছে এগুলো দেখানোর চেষ্টা করছি ইনশাল্লাহ। নিত্য নতুন কালেকশন সবসময় আপডেট পাবেন। তো আমাদের ভিডিওটা দয়া করে পুরোটা দেখার চেষ্টা করবেন, ইনশাল্লাহ অনেক উপকৃত হবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।